নমস্কার, আমি চলে এসেছি সিউড়ির রক্ষাকালীতলা। আর আজকে হচ্ছে অষ্টমঙ্গলার দিন। সকাল থেকে দেখতে পাচ্ছেন যে অনেক ভক্তের ভিড়। আজকে মঙ্গলবার, তো সেই অষ্টমঙ্গলার দিনে দেখতে পাচ্ছেন অনেক মায়েরা বোনেরা এসেছেন এখানে পুজো দিতে। আমিও চলে এসেছি এখানে সেই মায়ের মন্দিরে পূজা দিতে। আমরা ফ্যামিলি মিলে এসেছি, আমি আমার স্ত্রী এসছে। তো দেখুন আজকে এখানে কি কি হচ্ছে বা এখানে মায়ের পূজার সাথে আর কি হচ্ছে সব আমি আপনাদের দেখাবো। আপনারা শুধু ধৈর্য ধরে একটু দেখুন, স্কিপ করবেন না কেউ। আর দেখতে পাচ্ছেন অনেক ভক্তের ভিড়, সকাল থেকে আমি এখানে আছি। তো এখানে দেখেন যে অনেক চাল বা বিভিন্ন মানুষ এসে বিভিন্ন রকম সাহায্যে হাত বাড়িয়ে দিচ্ছেন মায়ের এই মহাপ্রসাদের জন্য। বিভিন্ন জন কেউ চাল দিচ্ছেন, কেউ আলু দিচ্ছেন, কেউ সবজি দিচ্ছেন, কেউ হাতে পয়সা দিচ্ছেন। তো অনেক আজকের দিনে অনেক লোকের সমাগম। তো দেখতে পাচ্ছেন কতটা ভিড় হতো, ঝুলে ঝুলে মনে হচ্ছিল মায়ের মন্দিরে গিয়ে পুজো দিচ্ছে। আমি আজকে দেখাবো এখানে পুরো আইটেম কি কি হচ্ছে সকাল থেকে। আজকের দিনে লোক কয়েক লক্ষ মানুষ এসে এখানে পূজা দেয়, কয়েক লক্ষ মানুষ এসে এখানে মায়ের প্রসাদ খায়। দেখতে পাচ্ছেন এখানে সবজি বানানো হচ্ছে। দেখুন বিশাল একটা জায়গা নিয়ে, বিশাল একটা স্পেস নিয়ে অনেক লোক যেখানে আজকে আসবে, অনেক ভক্ত যেখানে আজকে আসবে প্রসাদ নিতে, তার ব্যবস্থা হচ্ছে। দেখুন কতজন লোক এখানে রান্না করছে। বিভিন্ন জায়গায় বড় বড় খুব বড় বড় কড়াইয়ের মধ্যে খুব বড় বড় দেখুন এগুলোতে আমাদের এগুলোতে ছোটোবেলাতে আমাদের গুড় করা হতো, তো তো সেই গুড়ের কড়াইয়ে এখানে খিচুড়ি হচ্ছে। হ্যাঁ, তো দেখুন কত বড় বড় কড়াইয়ের মধ্যে খিচুড়ি রান্না হচ্ছে। তো এখানে আসবে অনেক লোক, অনেক লোক বলছি বারবার, কারণ এখানে আসবে অনেক ভক্ত, মানে কয়েক লক্ষ লোক আজকে আসবে এখানে প্রসাদ নিতে। তো সকাল থেকে প্রচুর তোড়জোড় হচ্ছে, অনেক লোক এখানে আসছে। দেখতে পাচ্ছেন অনেক লোকজন এখানে রান্না করছে। তো আজ সবাই লাইন দিয়ে আজকে পূজা দিচ্ছে। মাইকে বারবার বলছে যে সবাই লাইন দিয়ে পূজা দিতে, কারণ এত ভক্ত আজকে এখানে আসছেন। আজকে মায়ের অষ্টমঙ্গলা, কারণ এই সাত দিন ধরে আমি আপনাদের ফেসবুক লাইভে দেখিয়েছি যে কোনদিন কোনদিন বাউল হয়েছে, কোনদিন কীর্তন হয়েছে, কোনদিন আর সুন্দর সুন্দর অনুষ্ঠান এখানে হয়েছে। আমি আপনাদের দেখিয়েছি ফেসবুক লাইভে। তো আজকে আমি আবারও সেখানে চলে এসেছি আমার আমার সাবস্ক্রাইবার বন্ধুদের বা আমার সমস্ত বন্ধুদেরকে দেখাবার জন্য যেখানে কত বড় একটা অনুষ্ঠান হয়, যে সারা বছর এখানে মানুষ অপেক্ষা করে থাকে এই দিনটার জন্য।
সারাটি বছর মানুষ এই অঘ্রাণ মাসের শেষ মঙ্গলবার দিনটা অপেক্ষা করে থাকেন কবে আসবে এই এই দিনটা। কারণ প্রতি বছরে একবার একটা মহা উৎসব হয়, যেটি হচ্ছে অঘ্রাণ মাসের শেষ মঙ্গলবার। শুধু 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 মঙ্গলবারই নয়, সেই অঘ্রাণ মাসের শেষ মঙ্গলবার থেকে শুরু হয়ে টানা আট দিন ধরে এখানে অনুষ্ঠান চলে এবং শেষ দিনে একটা এই যে এখানে প্রসাদ, মহাপ্রসাদ এখানে হয়, সেটা একদম শেষ দিন দেখতে পাচ্ছেন কত লোকজন মিলে এখানে রান্না করছে। বিশাল একটা প্রসাদের আইটেম। মানে এখানে এখানে যে দুপাশে যে রাস্তা রয়েছে সে রাস্তা দু তিনটে রাস্তা জুড়ে পুরো রাস্তাটা জুড়ে একদম ভক্তের সমাগম হবে। সেটা সেই ভিডিওটা আমি আপনাদেরকে কালকে দেখাবো। তো আজকে দেখাচ্ছি শুধু সকাল থেকে যে কিভাবে এই রান্নাবান্নার প্রস্তুতিগুলো হচ্ছে। বা আপনারা দেখুন, দেখতে পাবেন যে দেখুন কতজন সবজি এখানে বাড়াচ্ছেন। এখানে প্রায় বিকেল চারটে থেকে আরম্ভ হয়ে যায় প্রসাদ বিতরণ। চারটে থেকে সে রাত্রি বারোটা অবধি চলবে এখানে প্রসাদ বিতরণ। তাই আপনারা যারা লোকালের মধ্যে সবাই আসবেন, লোকালে কেন যতদূর এই ভিডিওটা আমার পৌঁছাবে সবাই আপনারা আসবেন, কারণ আজকে বিকেল চারটে থেকে রাত্রি বারোটা অবধি এখানে প্রসাদ বিতরণ হবে। তো আমি এখানে এসেছিলাম, প্রত্যেক বছরই আসি, তো এই বছরও এসেছি এই এখানকার আনন্দের পুরো video ফুটেজটা করতে। দেখতে পাচ্ছেন মাইকে বারবার বলা হচ্ছে সবাই লাইন দিয়ে পূজা দিতে, কারণ এত ভক্ত এখানে এখনো পর্যন্ত আসছেন। এবং এই গাড়িটা এবং এই যে রাস্তাতে এখন গাড়ি যাচ্ছে বা চার চাকা যাচ্ছে, সবাইকে বারবার বলা হচ্ছে যেন এখানে চার চাকা এই রাস্তা যেন না যায়, কারণ এখানে বারবার সবজির গাড়ি আসছে, খাবারের গাড়ি আসছে। কারণ এখানে এত লোকের যে এখানে এই যে রাস্তাগুলোতে তিন চারটে যে তিন চারদিকে যে রাস্তাগুলো আছে পুরো রাস্তা জুড়ে প্রসাদ খাওয়ানো হবে। কয়েক লক্ষ লোক এখানে প্রসাদ খাবেন। তো এই দু তিনটে রাস্তা জুড়ে এত লোকজন প্রসাদ খেতে বসবেন, ওই জন্যে সকাল থেকে আজকে বলছেন যে এদিকে এই রাস্তায় যেন কোনো চার চাকা গাড়ি কোনো যেন ভিড় না করে, বারবার মাইক অ্যানাউন্স করা হচ্ছে। এবং এটা হচ্ছে মায়ের মন্দির, আপনারা লোকালে সবাই হয়তো জানবেন যে সিউড়ি রক্ষাকালীতলা মন্দির। দেখতে পাচ্ছেন কত মালসা এখানে জড়ো হয়ে আছে। তো কিছু এখানে মালসা জড়ো হয়েছে, এর চেয়ে অনেক অনেক বেশি মালসা মানুষ এখানে পূজা দেয়। প্রায় দু পাঁচ লক্ষ মানুষ এসে এখানে পূজা দেয়। এখানে এখানে মা খুবই জাগ্রত। আপনি যে কোনো মানুষকে বলবো আপনারা আসুন, মন ভরে মাকে ভক্তি ভরে এখানে স্মরণ করুন, মায়ের আশীর্বাদ নিয়ে যান, আপনার মনস্কামনা অতি অবশ্যই পূরণ হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কত লোকজন মিলে এখানে সবজি বানাচ্ছেন, বা সকাল থেকে একদম চলছে। বারোটা অবধি একদিকে সবজি বানানো হচ্ছে, একদিকে খিচুড়ি চাপানো হচ্ছে, একদিকে তরকারি হচ্ছে। বিশাল একটা জায়গা জুড়ে এখানে মায়ের আজকে প্রসাদের প্রস্তুতি চলছে। তো খুব ভালো লাগলো, ভালো লাগলো এগুলো দেখে। তাই আমি আমার বন্ধুদেরকে দেখানোর জন্য এটি শেয়ার করছি। তো প্লিজ দয়া করে আপনারা video শেষে একটা লাইক দেবেন, কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আর আপনারা পারলে সবাই এখানে আসুন। আর যে বন্ধুরা নতুন দেখছো তোমরা, তোমরা দয়া করে প্লিজ একটু সাবস্ক্রাইবটা করে দাও, কারণ তোমরা এরকম ধরনের বিভিন্ন ধরনের আরও video পাবে। বিভিন্ন জায়গায় ঘুরে আমি তোমাদেরকে video দেখাই, বিভিন্ন রকম video নিয়ে আমার চ্যানেলটি করা হয়েছে, যার নাম jakhusivideo, তোমরা সকলেই জানো। তো তোমাদের নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি, মানে নতুন যারা দেখছো তাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা যেন প্লিজ সাবস্ক্রাইবটা করে নাও, কারণ তোমরা বিভিন্ন ধরনের এরকম video দিতে পারবে। বিভিন্ন জায়গায় ঘুরে বিভিন্ন জায়গায় গিয়ে আমি তোমাদেরকে বিভিন্ন রকম video তোমাদের কাছে প্রকাশ করি, কখনো খেলার video, কখনো রান্নার video, কখনো পূজা প্যান্ডেলে গিয়ে তার বিভিন্ন ধরনের চ্যানেল নিয়ে এটার নাম নামকরণ করেছি আমি jakhusivideo। Please আপনারা আমার সাথে থাকবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। আর দেখতে থাকুন যে আজকে আমি কি কি দেখাতে চেয়েছি, এখানকার যে অষ্টমঙ্গলার দিন যে কী কী হচ্ছে, সকাল থেকে যে কেমন তোড়জোড়, আমি সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। তো দেখুন, আর সবাইকে একটা কথাই বলবো, যদি সময় পান চলে আসুন এখানে, মায়ের কাছে আসুন, মহাপ্রসাদ খেয়ে যান, খুবই ভালো লাগবে। এবং এখানকার মা অতি জাগ্রত, খুবই জাগ্রত। তো সবাই বলবেন জয় মা রক্ষাকালী। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এ বলে শেষ করছি। নমস্কার।